সুপ্রিয় দর্শক শ্রোতা ক্ষুদ্র নিগোষ্ঠী জীবন সংস্কৃতি ভিত্তিক অনুষ্ঠান লোক লোকালয়ে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি চৌধুরী আতাউর রহমান আমাদের দেশে সমতলে পাহাড়ে ক্ষুদ্র ক্ষুদ্র বহু ভাষাভাষী মানুষ তাদের সক্রিয় সামাজিক সাংস্কৃতিক ঐতিহ্য সযত্নে লালন করে সুদীর্ঘকাল ধরে বসবাস করে আসছে এই ঐতিহ্যিক জীবনধারা নান্দনিক সংস্কৃতি আমাদের জাতীয় সাংস্কৃতিক পরিমণ্ডলে অনুপম সংযোজন আজ আমরা এসেছি প্রকৃতি অপরূপ সৌন্দর্যে লালিত শেরপুর অঞ্চলে এই অঞ্চল জুড়ে গারো হাজং কোচ বানাই হদি ডালু এমন অনেক জনগোষ্ঠী আছে যাদের ভাষা আলাদা সাংস্কৃতিক জীবন আলাদা বর্ণিল বণ্ডাঢ্য আমরা আজ আমাদের অনুষ্ঠানে এই সাংস্কৃতিক জীবনের বর্ণিলতা তুলে ধরব

গাঁড়ো মনুষিংঘ সিলেট অঞ্চল জুড়েই কিন্তু সেই প্রাচীন প্রাচীনকাল থেকে বসবাস করে ভাষা সাংস্কৃতিক ঐতিহ্য বৈশিষ্ট্য সব কিছু তারা ধরে রেখেছে পোশাকেই কিন্তু তাদের মূলত পরিচয় গারো জনগোষ্ঠীর নারীরা তাদের আলাদা যে ঐতিহ্যিক পোশাক সেটা কিন্তু এখনও ব্যবহার করে দকবান্দা শাড়ি এবং আবক্সা আর দমি এই হচ্ছে তাদের প্রতীক যেই ঐতিহ্যিক পোশাক এবং নান্দনিক জীবন তারা তাদের প্রতিটি উৎসবে কিন্তু মাতিয়ে রাখে দর্শক আমরা এখন দেখব গারো শিল্পীদের পরিবেশনায় নৃত্য सभी बल्सी दे बुंबने बबल बाहा मिफल पतो बाहा पलखरियो बल जाओ दे दीवालो आओ अमागना सा सभी बल्सी मुल्लो दे बुंबने बबल बाहा मिफल पतो बाहा पलखरियो बल जाओ दे দর্শক শুনুন গারো ভাষায় গান শিল্পী তরুণ চিরান গানের কথা হলো এই জ্যোৎস্না মায়াবী রাতে তুমি কোথায় হারিয়ে গেলে আমি শুধু খুঁজি আমার অন্তর জুড়ে শুধু তুমি তোমাকেই শুধু খুঁজি

ময়دوس কো মানজো যা জং নামা থপপং পং না আল ইয়া ওলো মুফ্রন আগাই জো

sensu bana bada ja, kasaya ma khasa e e ja mai dusku man jo gangni mai dusku man jo ja jung nam ma tha, pang pang da al iya wallo mukron ni chiga agai jo chanchi no mulang ko ăn đông mà ăn đi xí con ăn khu gu ăn na man ja nô cu ba ăn ăn na mi nghe ăn khu ma a cha na na man ja nô cu khu đê ma a

kron michiga agaijo janchino munanko janchino munanko janchino munanko প্রকৃতির অপরূপ সুন্দর জেলালিত শেরপুর জেলার গোজদি অবকাশ পর্যটন কেন্দ্র এই পর্যটন কেন্দ্রটি জйнаগতি উপজেলায় কিন্তু অবস্থিত চারিদিকে সবুজ অরণ্য খেরা এই অঞ্চল এই অঞ্চলে যখন প্রবেশ করতে থাকবেন তখন মনে হবে যেন আপনি একটি সুরঙ্গের মাঝে যাচ্ছেন ঠায়ে দাঁড়িয়ে আছে বড় বড় শাল গাছ আপনাকে অভ্যর্থনা জানাচ্ছে পর্যটন কেন্দ্রটি ভ্রমণ করার জন্য এই পর্যটন কেন্দ্রটি অবসর সময়ে দূর দূরান্ত থেকে বহু মানুষ ভ্রমণ করতে আসেন এই পর্যটন কেন্দ্রটি প্রকৃতি এমনভাবে সাজিয়ে রেখেছে যে কোনো মানুষের দৃষ্টি আকর্ষণ করে এই অঞ্চল জুড়ে এই গজনি অবকাশ পর্যটন কেন্দ্রে কিন্তু একটি কৃত্রিম হ্রদের পাশাপাশি রয়েছে নানাভাবে সাজানো পর্যটকদের জন্য সুবিধা যে কারণে দেশের বিভিন্ন অঞ্চলের পর্যটকরা প্রকৃতির প্রেমে প্রকৃতির ছোঁয়ায় নিজেদের উজ্জীবিত করার জন্যে ছুটে আসেন এই অবকাশ কেন্দ্রে এই অবকাশ কেন্দ্র এমনই একটি পর্যটন কেন্দ্র না আসলে বোঝা যাবে না এখানে কি সৌন্দর্য লুকিয়ে আছে উৎসব আনন্দে প্রতিটি জনগোষ্ঠীর মানুষ থাকে উৎসব মুখর এবং আনন্দে মাতোয়ারা গারো শিল্পীরাও থাকে উৎসবে উৎসব মুখর দেখুন গারো শিল্পীদের পরিবেশনায় নৃত্য

மண்டலி <laughs> நோ দর্শক শুনুন ভাষায় গান শিল্পী কৃপা দিয়া মানখিন গানের কথা হলো ঝিরিঝিরি বাতাস বইছে ফুল ফুটেছে ভ্রমর ছুটছে ফুলের কাছে মধু নিতে এই সুন্দর পরিবেশে আমার কেবলই তোমার কথা মনে পড়ে আমি যে উতলা হয়ে গেছি me আমি এখন কথা বলবো শেরপুর জেলার সম্মানিত জেলা প্রশাসক জনাব তরফদার মাহমুদুর রহমানের সঙ্গে মাননীয় জেলা প্রশাসক আপনার এই অঞ্চলে গাড়ো হাজং কোচ এমন ক্ষুদ্র ক্ষুদ্র বহু ভাষাভাষী মানুষ বসবাস করে যাদের ঐতিহ্যিক জীবনধারা এবং সাংস্কৃতিক স্বাতন্ত্র বৈশিষ্ট্য আলাদা এবং সকী সত্তা রয়েছে এই সংস্কৃতি বিকাশ উন্নয়নে এবং তাদের সংস্কৃতিকে বিকশিত করার জন্যে আপনারা কী ধরনের কাজ করছেন ময়মনসিংহ বিভাগের গারো পাহাড় বেষ্টিত একটি বৈচিত্র্যময় জেলা হচ্ছে শেরপুর বাঙালি সহ বিভিন্ন ক্ষুদ্র নিগোষ্ঠী জনগণ বসবাস করে তার মধ্যে গারো কোলসহ আমরা সাম্প্রতিক জরিপে ষোলোটি জাতিগোষ্ঠী পেয়েছি তাদের সংস্কৃতির উন্নয়নে আমরা সরকার থেকে নির্দেশিত হয়ে এবং স্বপ্রণীত হয়ে অনেক কাজ করছি তাদের সংস্কৃতি হারিয়ে না যায় এর জন্য আমরা বিশেষ প্রণোদনা দিয়ে থাকি আমাদের যে কোনো কালচার অনুষ্ঠানে সরকারি অনুষ্ঠানে আমরা তাদেরকে আমন্ত্রণ জানাই এবং একটা পার্ট রাখি আমাদের ক্ষুদ্র নৃগোষ্ঠীতে এবং একই সঙ্গে তাদের এই সংস্কৃতিকে ধরে রাখার জন্য আমরা আমাদের নারিতাবাড়ি উপজেলায় একটা কালচারাল সেন্টার করার জন্য উদ্যোগ নিয়েছি কিন্তু জীবনমান উন্নয়ন কিংবা তাদেরকে মূল ধারায় নিয়ে আসার জন্যে কী ধরনের কার্যক্রম চলছে তারা জানে যাতে করে কেউ স্কুলে বাইরে না থাকে চেষ্টা করছি আমাদের সরকারি পর্যায় থেকে এনজিও থেকে আমরা কাজ করছি তাদেরকে আমাদের সমাজ সমাজসেবা দপ্তর সহ বিভিন্ন সরকারি অফিস আছে সেখান থেকে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে প্রশিক্ষণ পরবর্তী উপকরণ দেওয়া হচ্ছে এবং এগুলো যদি কাজে লাগাতে পারে আমরা তদারকি করছি পাহাড় প্রকৃতি খেরা এই অঞ্চলে আপনার পর্যটন সম্ভাবনা কীভাবে বিকশিত হচ্ছে আপনারা জানেন এখানে আমাদের গোজনি অবকাশ আছে মধুটিলা আছে এখানে পাহাড় আছে বন আছে আমাদের গজনি অবকাশ এবং মধুটিলা দেখতে প্রত্যেক বছর বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে লক্ষ লক্ষ মানুষ ঘুরতে আসে তাদের সুযোগ সুবিধা বৃদ্ধির জন্য আমরা স্বপ্নের চেষ্টা করছি যাতে আইনশৃঙ্খলা বিঘ্ন না ঘটে আমাদের নিজস্ব লোকবল আছে আমাদের আইনশৃঙ্খলা বাহিনী আছে সকলের সম্মিলিত চেষ্টায় আমরা এটাকে যাতে এনজয় করতে পারে সবাই সেই চেষ্টা আছি একই সঙ্গে আমাদের যাতে পর্যটনে যারা আসবে ঘুরতে তাদের থাকার জন্য আমরা রাংটিয়া নামক জায়গায় একটু অবকাশ কেন্দ্র করা উদ্যোগ নিয়েছি এবং সরকারের কাছে আমরা প্রস্তাব পাঠিয়েছি আমাদের এই বন এবং পাহাড় সহ পর্যটন উপভোগ করার জন্য আমি সকলকে আমন্ত্রণ জানাচ্ছি শেরপুর জেলাতে দর্শক আমরা এতক্ষণ শুনলাম শেরপুর জেলার সম্মানিত জেলা প্রশাসকের কথা এখন দেখব একটি নাচ এই শেরপুর অঞ্চল জুড়ে গারো জনগোষ্ঠী সুদীর্ঘকাল ধরে বসবাস করছে যাদের নিজস্ব ভাষা পোশাক পরিচ্ছদ এবং নৃত্যকলার ছন্দ আনন্দ তোলা দেয় দেখুন গারো শিল্পীদের পরিবেশনায় নৃত্য দেখতে দেখতেই আমাদের সময় ফুরিয়ে এলো আমরা আজ আমাদের অনুষ্ঠানে শেরপুর অঞ্চলের বৈচিত্র্যময় জীবন এবং সংস্কৃতি তুলে ধরেছি আমাদের অনুষ্ঠান আপনাদের কতটা ভালো লেগেছে জানি না তবু এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা কিছুটা হলেও আনন্দ দিতে চেষ্টা করেছি আগামী অনুষ্ঠান থেকে আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আপনারা যে যেখানে থাকুন ভালো থাকুন সুস্থ থাকুন বাংলাদেশ টেলিভিশনের সঙ্গে থাকুন খুদা হাফেজ